শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার প্রত্যেকটি পূজা মণ্ডপ পরিদর্শন করছেন চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শাকিলা ফারজানা। বুধবার সন্ধ্যায় তিনি পূজা মণ্ডপে উপস্থিত হয়ে সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং শারদীয় দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য সকলের সহযোগিতা কামনা করেন। এই সময় ব্যারিস্টার শাকিলা ফারজানা বলেন, দুর্গাপূজা কেবল হিন্দু সম্প্রদায়ের উৎসব নয়, এটি এখন সার্বজনীন উৎসব। সকল সম্প্রদায়ের মানুষ একসঙ্গে মিলেমিশে এই উৎসব উদযাপন করে। এই সৌন্দর্য ও সম্প্রীতির বন্ধন চির অটুট থাকুক। তিনি পূজা আয়োজক কমিটির সদস্যদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সর্বস্তরের জনগণের ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন। পরিদর্শনকালে স্থানীয় নেতৃবৃন্দ, পূজা উদযাপন পরিষদের দায়িত্বশীলরা ও বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন।
আপনাদেরকে পুজোর শুভেচ্ছা। সকলে নিশ্চয় অনেক আনন্দে আছেন, আমিও চাই আপনারা আনন্দে থাকুন। আমরা সকলে আমাদের দেশ যাতে শান্তিতে থাকে, আনন্দে থাকে, শান্তিময় জীবন যাতে আমরা কাটাতে পারি, সে আশীর্বাদই আপনারা আপনাদের দেবী দুর্গা মার কাছে করবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সেবা করতে চাই, হাটহাজারীতে আপনাদের সাথে থাকতে চাই, এই হাটহাজারীকে মডেল হাটহাজারীতে রূপান্তর করতে চাই। আমরা সকলেই ভাই বোন, কি বলেন, তাই না? সবাইকে একটা ধর্মীয় উৎসব থাকে, এটা আমাদের হিন্দু সম্প্রদায়ের একটি বড় উৎসব। এই উৎসব যাতে সফলভাবে সম্পন্ন করতে পারে সে কারণে আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান অনেকগুলো নির্দেশনা দিয়েছেন, যাতে আমাদের এই পুজো উৎসব যাতে কোনোভাবে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং তারা যাতে তাদের উৎসব সুন্দর করে পালন করে। আমরা সকলে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী। আমাদের দল সবসময় সকল মানুষকে সমান অধিকার দিতে ভালোবাসে এবং সেইভাবেই কাজ করে। আমরাও সেভাবে কাজ করে যাচ্ছি। আমাদের টিম আপনাদের পুজো যাতে সুন্দরভাবে সম্পন্ন হয় সেভাবে কাজ করে যাচ্ছে। আপনাদের সকলের জন্য আমার শুভেচ্ছা রইল এবং ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য। সকলে ভালো থাকবেন, আপনাদের পুজো সফল হোক।
আজ মহানবমী আমরা উদযাপন করতে যাচ্ছি, আর কিছুক্ষণ পর আমাদের দশমী তিথি শুরু হবে। আজকে এই সম্প্রীতির দৃষ্টান্তকারী এলাকা ফতেহাবাদ এলাকা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একাকার হয়ে যেভাবে সকলের সার্বিক সহযোগিতায় আমরা এখানে অনেক দিন আগে থেকে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে এই ধর্মীয় উৎসবগুলো উদযাপন করতে পারছি, সেজন্য সকলকে আবারও আমি এই ফতেহাবাদ পরিসমাপ্তি সমিতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।